কলেজ, বিভিন্ন বিদ্যালয়ের দেওয়াল চিত্রাঙ্কন করে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যাতে আমাদের শহর, আমাদের দেশ দেখতে আরও সুন্দর হয়, আমাদের স্বাধীনতাটা যাতে আমরা সুন্দর করে আরও ভালো করে দেখাইতে পারি যে হচ্ছে আমরা কত সুন্দর করে উদযাপন করছি এবং সুন্দর করে ফুটিয়ে তুলছি আমাদের শহরকে।
স্বাধীনতা অর্জন করেছি। এই উপলক্ষে আমরা দেওয়ালে দেওয়ালে হচ্ছে চিত্রাঙ্কন করছি। আর হচ্ছে আমাদের খুব ভালো লাগছে এজন্য আমরা হচ্ছে প্রথম যে শহীদ হয়েছেন আবু সাঈদ।
দেয়াল লিখন, দেয়াল আর্ট করছি। আমাদের দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের জন্য আমাদের অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে। তো আমরা এখানে সব ব্যাচের স্টুডেন্টরা উদ্যোগ নিয়ে, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল সবাই উদ্যোগ নিয়ে আমরা আমাদের মাঠের দেয়াল আমরা অঙ্কন করছি, যাতে আমাদের নীলফামারী শহর আর আমাদের বাংলাদেশকে আরও সুন্দর দেখায়। আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য এটা করছি সবাই মিলে। এটা একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম, যে যার মতো আসে করতে পারবে, কারো কোনো নিষেধ নাই। এই আর আমরা চাই যাতে আমাদের দেশ আরও সুন্দর হোক, এই জন্য আমরা দেশ সংস্কারও কাজে লাগছি। এই আর্ট টার্ট করে আমরা চাচ্ছি যে আমাদের দেশটা যাতে আরও সুন্দর হোক, এই জন্য আমরা এই কাজগুলো করছি। ধীরে ধীরে ইনশাল্লাহ আরও অনেক কাজকর্ম আমরা করব।
এই আন্দোলনের মাধ্যমে আমাদের যে দেয়ালগুলো আছে, সরকারি ভবন কিংবা স্কুল কলেজের দেয়ালগুলো, সেগুলোতে অনেকভাবে গ্রাফিতি হয়েছিল স্বৈরশাসকের বিরুদ্ধে। কিন্তু আমরা সম্প্রতি দেশ স্বাধীন করার মাধ্যমে এই দেয়ালগুলোকে আমরা নতুনভাবে রাঙাতে চাচ্ছি। আমাদের যেই ভাই বোনগুলো মারা গেছে, এই শহীদ হয়েছে, তাদের যে অবদান এই দেয়ালের চিত্রকর্মের মাধ্যমে আমরা তা ফোটাতে চাচ্ছি। এবং আমরা সোনার বাংলাদেশ করব এই লক্ষ্য নিয়ে যে আমরা এই সোনার বাংলাদেশে কোনো অসাম্প্রদায়িকতার যে ঠাঁই সেটা বিয়ে করতে চাচ্ছি, যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সকলেই মিলে আমরা এই সোনার বাংলাদেশ করব। তাই জন্য আমার এই মূলত চিত্রকর্ম অসাম্প্রদায়িক বাংলাদেশ নিয়ে, কোনো সাম্প্রদায়িকতা ঠাঁই হবে না। আমরা সকলেই সমান সমান অধিকার ভোগ করব, হিন্দু হোক আর মুসলিম হোক আর বৌদ্ধ হোক কিংবা খ্রিস্টান হোক। আর আমাদের এই শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আমরা এই চিত্রকর্মের মাধ্যমে, এবং দেশকে সুন্দরভাবে সাজাতে চাচ্ছি, রঙিন করতে চাচ্ছি এই দেশকে।